শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। সকালের বাসি কাজগুলো নিয়ে আসলাম এখন। আর হচ্ছে এখন সকাল আটটা বাজে, আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকালের যেগুলো কাজ থাকে বাসি কাজকর্মগুলো, সেগুলোই এখন সেরে নিচ্ছি। একটু বাসনগুলো কলে পাড়ে রেখে আসলাম, বাসনগুলো মেজে নেব। আগে সোফাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে ঘর দুয়ারটা আগে ঝাড়ু দিয়ে নেব। টেবিলটা আগে মুছে নিলাম, এঁঠো যেহেতু ছিল। আর রাত্রে না ওরকম ধোয়া হয় না, হচ্ছে এখন তো অনেকটাই ঠান্ডা সেই কারণে। আর হচ্ছে ঘরে খেয়ে খেয়ে দিয়ে আর হচ্ছে বাইরে বাসনগুলো নিয়ে যেতে ইচ্ছে করে না, সেই জন্য না সকালের জন্যেই ধুয়ে দিই। আর অনেকগুলো বাসন বের হয়, ওই সন্ধ্যা থেকে শুরু হয় খাওয়া দাওয়া, সমস্ত বাসন একসাথে জড়ো হয়ে যায়। ওই রাত্রে ধুতে না একটু সমস্যা হয়, সেই কারণে সকালে ধুয়ে নিই। আর যেহেতু আমাদের ওরকম ট্যাপের ব্যবস্থা নাই, সেই কারণে একটু সমস্যা। যাই হোক, এখন বাসি ঘর দুয়ারগুলো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মেয়ের হচ্ছে কয়েকদিন হলে ঠান্ডা জ্বর, সেই কারণে না মেয়ে হচ্ছে ঘুমিয়ে পারে সকালে, ওকে আর ডাক দিই না, হচ্ছে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠে। আর যেহেতু এখন পড়াশোনা ওরকম নাই, এখনও তো স্কুলে ভর্তি করতে পারি নাই, সেই কারণে আর ওরকম এখন বইও আসে নাই, সেই কারণে ভাবছি যে যে না শুয়েই থাক, পরেই উঠুক, এই ঠান্ডার মধ্যে উঠে কী করবে। আর এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে আর হচ্ছে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে চুলা টুলা মোছা হয়ে গেছে, এখন বাসনগুলো আগে ধুয়ে নিই।
অনেকগুলো কিন্তু থালা বাসন বের হয়েছিল, সেগুলো এখন মেজে নিলাম আর এখন ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে রেখে তারপরে ঘরের কাজ আছে সেগুলোও সেরে নেব। আর যেহেতু সকালের মর্নিং রুটিন এগুলাই করতে হয়, সকালে সবারই এই কাজগুলো কিন্তু থাকেই আর গৃহিণীদের। মানে এখন বাসনগুলো ধুয়ে আবার হচ্ছে ঘরের কাজগুলোও সেরে নেব। তারপরে সকালে তো চান পুজো করা এগুলো তো আছেই। আর এখন যেহেতু বেশি বেলা হলেও সমস্যা হয় না, যেহেতু বর বাসায় নাই, সেই কারণে আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। আর এই হ্যাঁ এই কৌটোগুলো রেখে দিয়েছিলাম আর জড়ো করে, একটু ময়লা হয়েছে সেই কারণে একটু ধুয়ে তারপরে হচ্ছে আবার রেখে দেবো। জল ঝরানোর জন্য এখানে নাই কাপড়টা বিছিয়ে এখানে হচ্ছে এগুলো উপর করে রেখে দিলাম। আর বাইরে ওরকম রাখা যায় না, পুরো উঠানটাই ভেজা, তারপরে ঘুটন তো আছে, সেগুলা কী করে ওই হচ্ছে পা দিয়ে বল খেলে, সেই জন্য না আর বাইরে দেই না, এখানে রাখলাম, এখানে ও চোখে পড়বে না, ও তো রান্নাঘরে ওরকম আসে না বেশি, আমরা যখন আসি তখনই আসে। তো বাইরের কাজগুলো সেরে ঘরে চলে আসলাম, সব ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি হালকা হাতে, মুছে নিয়ে তারপরে ঘর দোরগুলো মুছে নেব। সমস্ত ফার্নিচারগুলো আগে মুছে নিই, প্রতিদিনই মুছে থাকি হালকা করে, তাহলে না অতটা ময়লা হয় না। ওই হালকা ময়লা হয় তখন ওই যে প্রতিদিন একটু করে মুছলে না তখন আর দেখতেও খারাপ লাগে না, আর হচ্ছে জিনিসগুলো কিন্তু ভালো থাকে। প্রতিদিন এগুলো মোছামুছি করলে কিন্তু ক্লিনের দরকার পড়ে না, ওই দেখা যায় কি মাসে একবার করলেও কিন্তু চলে, পনেরো দিনে একবার করলেও চলে, আবার না করলেও সমস্যা হয় না, যেহেতু আমি প্রতিদিনই পরিষ্কার করে থাকি সেই কারণে। ওই মাঝে মধ্যে কলিন দিয়ে একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু চকচক করে।
ফার্নিচারগুলো কিন্তু অনেক আগেরকার আমার, তারপরে দেখা অনেক কিন্তু ভালো আছে এখনও। এই জিনিসগুলো কিন্তু বেশি দিন টেকসই করে না, তারপরে কিন্তু আমার অনেক দিন কেটে গেল, এখনও কিছু হয় নাই। আর যেহেতু ভাড়া বাসায় থাকি না, ওই কাঠের জিনিস না বানানো সম্ভব না, ওই জিনিসপত্র টানা হিচড়াতে জিনিস নষ্ট হয়ে যায়, টাকা টাকার যায় কিন্তু জিনিস কিন্তু ভালো থাকে না। নিজস্ব বাড়ি হলে ইচ্ছা মতো জিনিসপত্র কিন্তু করা যায়। যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি না, সেই জন্য মন চাইলেও কিন্তু একটা জিনিস বানাতে পারি না। যাই হোক, আমি সমস্ত কিছু এখন মুছে নিলাম, নিয়ে এখন ফ্রিজটা মুছে নিচ্ছি। আমাদের পাশের বাসায় যারা ছিল না, অনেক বছর তো ছিল ওরা, ওরা চলে গেল। ওদের তো ঘরের মধ্যে বেশিরভাগ কাঠেরই জিনিসপত্র, ওই আগেরকার মানে বানানো। আর ওই জিনিসগুলো যে কেমন করে বের করলো আমাদের এই গলির মধ্যে থেকে, মানে খুবই দেখতে খারাপ লাগলো আর কি। আর নিজেরা তো বের করতে পারে না, ওই লেবার নিয়ে বের করা লাগে। আর অনেকগুলো জিনিস কিন্তু ওদের নষ্টও হয়েছে, সে কারণে কিছু জিনিসপত্র ওরা বাড়িতেও দিয়ে দিছে। আর সেই কারণে দেখি সবার দেখি আর আমিও হচ্ছে ভয় পাই, সেজন্য কিন্তু কাঠের জিনিস বানানোর অত সাহস পাই না। শুধু একটা খাট হলেই বেশি ভালো হয়। হচ্ছে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর হচ্ছে আমার খাটটা যেহেতু ছোটো, আমার খাট কিন্তু তেমন কিছুই হয় নাই, ভালোই আছে, অনেক বছর আগেরকার খাট কিন্তু এটা। আর যেহেতু আমার বর একা থাকতো তখন ওই নিজের জন্যই বানিয়েছিল। আর এখন হচ্ছে এখন আর এই খাটে হয় না, এখন সেই জন্য একটা খাটের দরকার আমাদের, খুবই দরকার। আর খুবই সমস্যা হয়, শীতের দিন অতটা সমস্যা হয় না, কিন্তু গরমের মধ্যে বেশি সমস্যা হয়ে যায়। আর জানি না বানাইতে পারবো কি না, কিছুদিন পরে বানানোর ইচ্ছা আছে। গেল বছর না আমার হচ্ছে খাটই বানানোর কথা ছিল, খাট বানানোর জন্য টাকা দিয়েছিল ও। আমি কি করছি, সেই টাকাটা ভেঙে আমি একটা শাখা বাঁধিয়ে নিছি। মানে ওই তো সোনার জিনিস মেয়েদের বলে না, সোনার জিনিস হচ্ছে লোভ বেশি, সেটাই হয়েছে আমার সাথে। খাট বানানোর জন্য টাকা দিছিল ওই, আর সেই টাকা দিয়ে আমি শাখাটা বাঁধিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে মেয়ে আছে তো একটা, আমি এখন শখটা পূরণ করি, তারপরে হচ্ছে মেয়ে তো আছে, মেয়েকে তো দিতেই হবে। আর এখন ওই ঘরটা মুছে নিলাম, আর এখন না এই ঘরে চলে আসলাম। আর এখন এই ঘরের বাসনগুলো রেখে আসলাম, মানে পুজোর বাসনগুলা। আর ঘরটা মুছে বাসনগুলো ধুয়ে রেখে যাব, তাহলে চান করে না পূজা দিতে একটু সুবিধাই হয়, না হলে চান করে আসে আবার বাসন ধোয়া ফুল তোলা অনেকটা দেরি হয়ে যায়। আর এখন ঘর দুটোই মোছা হয়ে গেছে, আর এখন সামনেটা মুছে নিচ্ছি। আর এক আর কয়েকদিন হলো না এক উঠানটা একদমই শুকাচ্ছে না, আর যেহেতু রোদটা একদমই ওঠে না ওরকম, আর রোদ না নিচেও আসে মনে হয় না যে ওরকম টান আছে, সেই জন্য শুকাইতেছে না উঠানটা, সেজন্য না আর হালকা করে মুছে নিচ্ছি, মানে ওরকম ভিজাচ্ছি না উঠান। আর এমনি পায়ে পায়ে যে জল আসে না, ওই জলেতেই উঠানটা ভিজে যায়। আর এখন আমার মোছা হয়ে গেল।
আর এখন চান করে পূজাটা দিলেই কিন্তু সকালের কাজগুলো হয়ে যায়। আর তারপরে সকালে নাস্তা বানানো আছে। আর শুধু মা মেয়ে আছে জন্য সেজন্য রান্না নাস্তা আর বানাবো না। কালকে না রুটি রয়ে গেছে, সকালকে সন্ধ্যার সময় রুটি বানাইছিলাম, পরোটা আর কি। আর সেইখান থেকে একটা রুটি রয়ে গেছে, সেই রুটি দিয়ে চা খেয়ে নেব আমি। আর মেয়ে তো ওই রুটি খাবে না, মেয়ের হচ্ছে ওর কাকিমণি হচ্ছে লুডুস বানাইছে, সেই লুডুস খাবে, খেয়ে তারপরে হচ্ছে চা খাচ্ছে। ওর জন্য হচ্ছে আদা দিয়ে চা বানাচ্ছি। আর ওর না প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কাশি হয়েছে, তো বললাম যে একটু চা খেয়ে নাও। আর এখানে তিনজনের জন্য চা বেড়ে নিচ্ছি, ঘুটুনের জন্য। ঘুটুন একটু চা খাবে, ঘুটুন লুডুসও খাচ্ছে আবার পাশাপাশি চাও খাচ্ছে, মানে ওর দুটোই প্রিয় খাদ্য। সেই জন্য এক এদিকে ওর মা লুডুস খাইয়ে দিচ্ছে আর একদিকে আমার মেয়ে হচ্ছে ওকে চা খাইয়ে দিচ্ছে, ওই রকম করে খাচ্ছে, মানে দুটোই ওর খুব পছন্দ। আর যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।